বন্ধুরা, আজকে থাকছে জানা অজানা সম্পূর্ণ নতুন জিকে। তাহলে শুরু করা যাক। প্রথম প্রশ্ন, খালি পেটে কি খেলে শারীরিক ও মানসিক ক্লান্তি দূর হয়? অপশান কমলার জুস, আপেলের জুস, ড্রাগনের জুস, আখের জুস। সঠিক উত্তর ড্রাগনের জুস। পরবর্তী প্রশ্ন, কোন দেশ সবচেয়ে বেশি খেলনা তৈরি করে? অপশান ভারত, রাশিয়া, বাংলাদেশ নাকি চীন? সঠিক উত্তর চীন। পরবর্তী প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে মহিলাদের বন্ধ্যাত্ব রোগ হয়? Option vitamin A, vitamin B, vitamin E, vitamin C. সঠিক উত্তর ভিটামিন ই। পরবর্তী প্রশ্ন, জিহ্বার অগ্রস্থানে কোন স্বাদটি গৃহীত হয়? অপশান টক, নোনতা, ঝাল নাকি তিতো? সঠিক উত্তর নোনতা। পরবর্তী প্রশ্ন, কোনটি মানবদেহের প্রধান রেচন অঙ্গ? অপশান বৃক্ক, মস্তিষ্ক, ফুসফুস নাকি ত্বক? সঠিক উত্তর বৃক্ক। পরবর্তী প্রশ্ন, মানবদেহের রক্ত সঞ্চালন পদ্ধতি কে আবিষ্কার করেন? Option Rosalind Franklin, David Baltimore, William Harvey, Charles Darwin. সঠিক উত্তর উইলিয়াম হার্ভে। পরবর্তী প্রশ্ন, মানবদেহে জ্বালানি হিসাবে কোন খাদ্যটি ব্যবহার করে? অপশান প্রোটিন, শর্করা, ভিটামিন নাকি জল? সঠিক উত্তর শর্করা। পরবর্তী প্রশ্ন, ভ্যালেন্টাইন ডেতে সব থেকে বেশি কোন উপহার দেয়া হয়ে থাকে? অপশান ফুল, ক্যান্ডি, কার্ড নাকি সবগুলি? সঠিক উত্তর ক্যান্ডি। পরবর্তী প্রশ্ন, কোন দেশের নর্দমায় রঙিন মাছ ছাড়া থাকে? অপশান আমেরিকা, উত্তর কোরিয়া, জাপান নাকি ভারত?
সঠিক উত্তর জাপান। পরবর্তী প্রশ্ন, ঘরের চারপাশে কি ছড়িয়ে রাখলে ইঁদুর আসতে পারে না? অপশান চুন, লবণ, ধুনো নাকি গোলমরিচ? সঠিক উত্তর গোলমরিচ। বন্ধুরা, আমাদের এই জিকেগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। নতুন নতুন জিকে দেখার জন্য অবশ্যই আমাদের প্লে লিস্টে ভিজিট করুন। Thank you, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।